আসসালামু আলাইকুম, চলে আসলাম মৃত্যু সম্রাট দ্বিতীয় পর্ব নিয়ে। চলুন দেখে আসি দ্বিতীয় পর্বে কি আছে। অধ্যায় 2, চক্রভেদী। 6 মাস পর ঢাকার একটি ক্যাফেতে বসে আছে সায়রা। তার সামনে খোলা ল্যাপটপ, তাতে রাজবাড়ির সেই রাতের কুয়াশা, ঢাকা ফুটেজ, যার একটা ইউটিউবে প্রকাশ করা হয়নি। রানা দেরি করে এলো, তার চোখে ক্লান্তি, গলায় আগের মতো উচ্ছ্বাস নেই। তোর ফোন অফ ছিল কেন 3 দিন ধরে? সায়রা প্রশ্ন করল। রানা চুপ করে চেয়ারে বসে একটি কাগজ বের করল। সেটার মধ্যে ছিল হাতের লেখা একটি পুরনো চিঠি, ধুলিমণি হলুদ হয়ে যাওয়া। চিঠি লেখা উপরে লেখা, শনিত্রয়ের পঞ্চম জীবন। শনিত্রয়কে যারা চিনবেন, আগের গল্প যেটা শুনেছেন পাঠ, সেটা দেখলেই শনিত্রয়কে চিনে যাবেন। শনিত্রয় কে? সায়রা চোখ বড় হয়ে গেল। এটা আমি পাইছি রাজশাহীর এক পুরনো লাইব্রেরিতে, রানা বলল। এখানে লেখা আছে, মৃত্যু সম্রাট আসলে মরেনি, সে নিজের আত্মাকে 6 ভাগে বিভক্ত করেছিল। প্রতিটি ভাগ এক একটি শতকে একবার জাগে। আমরা যেটাকে মুখোমুখি হয়েছিলাম সেটা ছিল পঞ্চম অংশ। সায়রা ফিস ফিস করে বলল, মানে আরো একটা বাকি? রানা মাথা নাড়িয়ে বলল, আরো এক শতক না, এক মাসের মধ্যে শেষ চক্র জাগবে। কারণ বাকি আত্মাগুলো ধ্বংস হলেও সময় সংকোচন হয়, শেষ সময়টা আর আসবে স্থানীয় হতে, এক সময় অন্য এক জায়গায়। রিহান ঢাকা ছেড়ে চলে গিয়েছে। সে আজকাল কারো সঙ্গে যোগাযোগ রাখে না। কিন্তু এক রাতে নিজের রুমে হঠাৎ সে শুনতে পেল সেই পুরনো কণ্ঠস্বর।
অর্পিত, আমি মুক্ত হব।
আয়নার ভেতর নিজেকে দেখতে পেল সে, কিন্তু প্রতিচ্ছবি তার চোখ দুটি আগুনের মতো জ্বলছে। সায়রার তদন্ত। সায়রা রাজবাড়ি এর আরো গভীরে নামলো। পুরনো আদালতের রেকর্ড, জমিদার পরিবার নিয়ে গবেষণা, লেখকথা সব এক করে আবিষ্কার করলো শনিত্রয়কে থামাতে পুরোহিত যে চক্র ব্যবহার করেছিল সেটি আসলে এক প্রাচীন তান্ত্রিক যন্ত্র চক্রভেদী। তবে সেটি শুধু সাময়িক বন্ধ করতে পারে, চিরতরে বেঁধে রাখার জন্য চাই ছয়টি আত্মা নোঙর, যার চক্রটিকে রক্ষা করবে চিরকাল। আমরা তিনজন বেঁচে আছি, জিকু আর রিয়া হারিয়েছে। তাহলে সাইরা বলল রানাকে। রানা চাপা গলায় বলল, রিহান, কিছু একটা হয়েছে ওর সঙ্গে। অভিশপ্ত পুনর্জাগরণ। এরপরের দৃশ্য আমরা দেখতে পাই রিহান তার ঘরে বসে এক অজানা ভাষায় কিছু লিখছে। দেয়ালে টানানো আছে একটি ঘড়ি, যার কাঁটা ঘুরছে উল্টো দিকে। সে হঠাৎ মুখে তুলে বলল,
আমি মুক্ত হব, এখন আর কেউ থামাতে পারবে না।
রিহানের মধ্যে শেষ চক্র প্রবেশ করেছে। ফের ফিরে যেতে হবে রাজবাড়িতে। সায়রা ও রানা এখন বুঝে গেছে সমাধান একটাই, ফিরতে হবে সেই রাজবাড়িতে, খুঁজে পেতে হবে চক্রবেদী এর মূল যন্ত্র এবং রিহানকে আত্মা থেকে মুক্ত করে ফাইনাল বন্ধন তৈরি করতে হবে। কিন্তু এবার তারা আর একা নয়, তার সাথে যোগ দেয় এক রহস্যময় চরিত্র অর্চিন ব্যানার্জি, একজন লোক, পুরোনো গবেষক ও গুপ্ত সংঘের সদস্য। তিনি বলেন, মৃত্যু সম্রাট শুধু অভিশাপ না, সে এখনো এক ছায়া সংক্রমণ। যারা ছায়ায় পড়ে সে হয় তার বাহক। রিহান এখন বাহক। সময় ফুরিয়ে আসছে। সমাপ্ত এই অধ্যায়। তারা তিনজন আবারও যাত্রা শুরু করে মৃত্যুর রাজ্যে ফেরার জন্য। এই অধ্যায় শেষ হয় বহুল পূর্ণিমার আগের রাতে। তার যখন রাজবাড়ির সামনে এসে দাঁড়ায়, ঠিক যেমনটা 6 মাস আগে করেছিল, কিন্তু এবার আকাশটা একটা প্রাকৃতিক ছায়া ভাসছে।
দেয়ালে ছায়াগার, বাতাসে অদ্ভুত গন্ধ, আর কেউ একজন তাদের জন্য অপেক্ষা করছে। এভাবে চলবে। এই গল্পের তৃতীয় অধ্যায় পড়ার জন্য আমাদের ছোট পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব and follow দিয়ে রাখেন, সাথে লাইক দিয়ে রাখেন, কমেন্ট করেন এবং শেয়ার করে দেন অন্যদের মাঝে। ধন্যবাদ।